আপনারা যারা খুতবার পরে আসছেন, শুরু হওয়ার পরে আপনাদের নামগুলি কি আল্লাহর রহমতের খাতায়, ফেরেশতার খাতায় কি তালিকাভুক্ত হলো? আল্লাহর রহমতের ফেরেশতারা আপনাদের নামগুলি কি তালিকাভুক্ত করলো? আজকের দিনটা কত যে অপরিসীম গুরুত্বপূর্ণ দিন, আজকের দিনের কত গুরুত্ব আল্লাহ রাসূল বলছেন, দেখলেন? যদি সুন্দরভাবে গোসল হাত করে আগে ভাগে আসতে পেরে আগে জায়গা নিতে পারেন, দুই রেখে যতটুকু সালাত আদা করার করলেন, এরপর কান লাগিয়ে খুতবা শুনতে পারেন। রাসূল বলছেন তার জন্য এক জুমা থেকে আরেক জুমা অতিরিক্ত তিন দিন, সাত দিন, মোট দশ দিন প্রত্যেকটা নেকিকে আল্লাহ দশ করে গুণান্বিত করে থাকেন। দশ দিনের গুনাহগুলি আল্লাহ মাফ করেন। দরকার নেই আপনাদের? হাসরের মাঠে একটা নেকির শখের জন্য জান্নাত যাওয়া মুলতবি হয়ে যাবে। আল্লাহ পাক ঘোষণা দেবেন, যাও গোটা হাসরের মাঠ খুঁজে আসো, একটা নেকি সংগ্রহ করে আসো। সেই দিন কি দা মাইনা মাইলে চাঁদ মাথার এক মাইল বা দুই মাইল ব্যবধান আসবে। রাবি সুলাইম বলছেন যে আইলা মুসাফাতাল আরদ সতেরোশো ষাট গজের মাইল বলা হয়েছে না, চোখে যে সুরমা দেওয়া হয় এটাকে মাইল বলা হয়, এই মাইল কথা আল্লাহ রাসূল বলেছেন। এত নিকটে সূর্যকে এনে দেওয়া হবে। সেই দিনের তাপে মানুষ কেউ হাবুডুবু খাবে, কেউ হাঁটু পর্যন্ত, কোমর পর্যন্ত, গলা পর্যন্ত, অমিনহুম মাইয়ুগরাক, কেউ ডুববে আর উঠবে সেই ঘামের মধ্যে। সেই দিন কঠিন মুহূর্তে একটা নেকির জন্য জান্নাত যাওয়া মুলতাবি হয়ে গেছে। দরকার নাই কি আপনার নেকি? আজকের দিনটা বিশেষ করে গুরুত্ব দিয়ে ইমামের খুতবা শোনার জন্য আগে ভাগে আসার চেষ্টা করবেন। দূর দূরান্ত থেকে যারা আসছেন সকালে সকালে আসার চেষ্টা করবেন। সাহাবা একরামরা দশ বারো মাইল পর্যন্ত, আল্লামা ইবনে আব্দুল বার তামহিদে লিখেছেন প্রায় বারো মাইল পর্যন্ত দূর থেকে লোকেরা এসে সালাত আদায় করছে। আমেরিকার মসজিদগুলিতে যান, দুশো আড়াইশো মাইল তিনশো মাইল দূর থেকে তারা সালাত আদায় করতে যায় মসজিদে। আপনি তো আশপাশে আছেন, আজকের দিন একটু পা হালকা করবেন, আগে ভাগে আসবেন, খুতবা শুরুর আগে আসবেন, ইমামের গুরুত্বপূর্ণ কথাগুলি শোনার চেষ্টা করবেন। আল্লাহ আপনাদের সাথে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। রাজি আছেন তো নাকি? আগামী জুমা থেকে অবশ্যই আপনারা খুতবা শুরু হওয়ার আগে মসজিদে পরিপূর্ণ হয়ে যাবেন। এবং আজকের দিনে স্পেশাল ঘোষণা আল্লাহ রসুলের, সাত দিন নয় মোট দশ দিনের সাগরে গুনাহগুলিকে আল্লাহ মাফ করে দেবেন। দরকার নাই কি? এরপর কত পূর্ণ গুরুত্বপূর্ণ একটা উট কুরবানির সওয়াব পাচ্ছেন আজকে আপনি। দ্বিতীয় গ্রেডে আসলে আপনি কি পাচ্ছেন? একটা গরু কুরবানির সওয়াব পাচ্ছেন। এতগুলি সওয়াব থেকে আপনি বঞ্চিত হবেন কেন? আল্লাহ আপনাদের জন্য এত বড়, এই জন্য সুনান ইবনে মাজাহ আর আবু দাউদ একটা হাদিস আল্লাহ রাসূল বলছেন জুমার দিনটা ঈদুল আজহা ঈদুল ফিতরের দিনের চাইতে গুরুত্বপূর্ণ, কারণ ওগুলিতে সীমিত পরিসরে নেকি, অফুরন্ত নেকি। আর আজকের দিনের নেকি শুনলেন, এক একটা কদমে আল্লাহ রাসূল বলছেন কানা লাহু লিকুল্লি খাতওয়াতিন কাদর সানাতে সিয়ামে ওয়া কিয়াম, সারা বছর সিয়াম রেখে, সারা বছর কিয়াম রেখে যতটা নেকি হয় এক একটি কদমে কদমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার খাতায় লেখা হচ্ছে। কেন আপনি এত বড় একটা সওয়াবের এর থেকে পিছনে থাকবেন? আল্লাহ আপনাদের সকলকে সেই মন মস্তিষ্ক আল্লাহ তৈরি করে দেন, সবাইকে সেইভাবে সালাত আদায় করার জন্য আসার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। ইবাদাল্লাহ, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়াযিযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ওয়া লা যিকরুল্লাহি তাআলা আকবার।